হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Payel is vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আমি যেই টপিক নিয়ে কথা বলবো আজকে, তো আমি কিছুদিন ধরে লাইভে আসতে পারছি না সেরকমভাবে, বা টাইম মেনটেন করেও লাইভে আসতে পারছি না, আর লং ব্লগও দিতে পারছি না, কারণ কি অনেকটা শরীর খারাপ। আর যেহেতু আমার মেয়েরও শরীর খারাপ, তাই মেয়েকে অনেকটাই অনেকটাই টাইম দিতে হচ্ছে। তো যার জন্য আমি লাইভেও বেশি আসতে পারছি না, টাইমে টাইমে তো আসতেই পারছি না, আর কেউ তো জয়েন হচ্ছেই না। তো লং ভিডিও আপলোড করা হচ্ছে না, কারণ ভিডিওটা করাই হচ্ছে না, তাহলে কি করে এডিট করে আমি আপলোড করবো বলো? তো তোমরা অবশ্যই আমার একটু পাশে থেকো। আমি আশা করছি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। আমি ভিডিও প্রত্যেক দিন আপলোড দেবো, কিন্তু কিছুদিনের মতন আমি দিতে পারছি না, কারণ আমার আমাদের সত্যি খুবই শরীর খারাপ। আর আর লাইভে আসছি, যখন লাইভে আসছি কেউ জয়েন হচ্ছে না, আর রিচ আমার চ্যানেলে মেনলি রিচটা একদমই ডাউন হয়ে গেছে। তো তোমাদেরকে সবাইকে বলবো যে যারা যারা ভিডিওটা দেখ দেখছো, তো প্লিজ তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অবশ্যই বেল আইকনটা প্লিজ প্রেস করে দিও, কারণ আমি যখন লাইভে আসবো বা কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো প্লিজ প্লিজ হেল্প মি, আর এইভাবেই আমাকে একটু পাশে আমার পাশে থেকো। আমি এখনও ঠিক বা ঠিকঠাকভাবে ভয়েস ওভার দিতে পারি না, তো অবশ্যই চেষ্টা করব। তো আর কি, আর হ্যাঁ, আরেকটা কথা যে আমি প্রত্যেক দিনই লাইভে আসবো, একবার হলেও আসবো। তো তোমরা প্লিজ একটু জয়েন হয়ে যেও, আর অবশ্যই একটু পাশে থেকো আমার। আর খুব দ্রুত যেমন আমার টেন কে সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যায়, প্লিজ হেল্প মি। তো এইটুকুই বলার জন্য এসেছিলাম লাইভে। আর সেরকমভাবে কোনো ভিডিও ভিডিও কিছুই করতে পারছি না, তাই আমার মন মেজাজ একদমই ভালো নেই। <laughs> যেহেতু ইউটিউব চ্যানেলটা নিয়েই আমি বেশি থাকি, আর ইউটিউব চ্যানেলটা নিয়েই আমি বেশি সামনের দিকে এগিয়ে যেতে চাই, তো জানি না কি হবে, তাও আমি যতদিন থাকবো আমি চেষ্টা করে যাব। ইউটিউব যতদিন থাকবে আমি অবশ্যই ট্রাই করব, প্রত্যেক দিন ভিডিও আপলোড করব। আমি লংয়ের মাধ্যমে না আসতে পারলেও আমি শর্টের মাধ্যমে আসবো। তো চলো, টাটা, বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।